একবার একটি বৌদ্ধ সন্ন্যাসী উনি ওনার শিষ্যদের সঙ্গে করে নদীতে স্নান করতে যান। এরপরে ওই সন্ন্যাসী নদীতে স্নান করে আর আশ্রমের দিকে ফিরে আসা শুরু করে। ওই সন্ন্যাসীর যত শিষ্য ছিল, ওই শিষ্যের মধ্যে একটি শিষ্য এমন ছিল যে একটি কথা অনেকদিন ধরে ওনার গুরুকে জিজ্ঞেস করতে চাইছিল, কিন্তু ওই শিষ্যটি কোনো সুযোগ পাচ্ছিল না। তাই আজ ওই শিষ্যটি দ্রুত ওই সন্ন্যাসীর কাছে যায় আর ওই সন্ন্যাসীকে জিজ্ঞেস করে যে, গুরুজি, আপনি আমাকে বলুন যে আমি আত্মজ্ঞান কিভাবে লাভ করতে পারবো। আর আমি অনেক দিন থেকেই চেষ্টা করছি যে আপনাকে এটা জিজ্ঞেস করব, কিন্তু আমি সুযোগ পাচ্ছিলাম না। আর আমি অনেক দিন থেকেই আপনার আশ্রমে আছি, কিন্তু আমার মনে হচ্ছে না যে আমি কোনো আত্মজ্ঞান লাভ করছি। তাই দয়া করে আপনি আমাকে বলুন যে আমি কিভাবে আত্মজ্ঞান লাভ করতে পারবো। ওই শিষ্যের এই প্রশ্নটা শোনার পরেও গুরুজি কোনো কথা না বলে আশ্রমের দিকে যাওয়া শুরু করে। এরপরে শিষ্যটি একটু নিরাশ হয়, কিন্তু তারপরেও সে আবার গুরুজির কাছে যায় আর গুরুজিকে আবার জিজ্ঞেস করে যে, গুরুজি, আপনি কি আমাকে বলবেন যে আমি কিভাবে আত্মজ্ঞান লাভ করতে পারবো? তখনও গুরুজি কোনো কথা বলেনি, কিন্তু ওই নদীর ধারে একটি কুকুর দাঁড়িয়েছিল। এরপর গুরুজি ওই কুকুরটির দিকে ইশারা করে আর বলে, ওই কুকুরটার কাছে থেকে শিখে নাও। এটা বলেই গুরুজি আশ্রমের দিকে এগিয়ে যায়। গুরুজির এই কথা শুনে শিষ্যটি একটু অবাক হয় আর মনে মনে ভাবে যে গুরুজি এটা কেমন কথা বলছে। এরপরে ওই শিষ্যটি আবার গুরুজির কাছে যায় আর পুনরায় ওই একই প্রশ্ন জিজ্ঞেস করে যে, গুরুজি, আপনি আমাকে বলুন যে আমি কিভাবে আত্মজ্ঞান লাভ করতে পারবো। এরপরেও গুরুজি কোনো উত্তর দেয়নি, কেবল সামনের দিকে এগিয়ে যেতে থাকে। এরপরে ওই শিষ্যটি একটু রেগে যায়, কিন্তু নিজের রাগকে নিয়ন্ত্রণ করে গুরুজির সামনে আবার যায় আর ওই একই প্রশ্ন আবার জিজ্ঞেস করে যে, গুরুজি, আপনি আমাকে দয়া করে বলুন যে আমি আত্মজ্ঞান কিভাবে লাভ করব। আপনি তো আমার সঙ্গে মজা করছেন, আপনি বলছেন যে ওই কুকুরটার কাছে থেকে শিখে নাও, কিন্তু আমি ওই কুকুরের কাছে থেকে শিখতে চাই না, আমি আপনার সঙ্গে শিখতে চাই। এরপরে গুরুজি যে রাস্তা দিয়ে যাচ্ছিল তার পাশে আরেকটি ছোট কুকুর খেলা করছিল। এরপর গুরুজি বলে, যদি তুমি ওই কুকুরটার সঙ্গে শিখতে না চাও তাহলে তুমি এই কুকুরটার কাছে থেকে শিখে নাও। এটা শোনার পরে শিষ্যটি অবাক হয়ে যায় আর শিষ্যটি বলে যে, গুরুজি, আমি কুকুরের সঙ্গে কি শিখব? এই কুকুর তো কেবল খায় আর ঘুমায়, আর কোনো কিছুই করে না। এরপরে গুরুজি বলে, তুমিও কেবল এটাই করো, তাহলেই তুমি আত্মজ্ঞান লাভ করতে পারবে।
এরপরে গুরুজি একটু হাসে আর আশ্রমের দিকে যাওয়া শুরু করে। বন্ধুরা, হতে পারে ওই সময়ে ওই শিষ্যটি গুরুর কথা বুঝতে পারেনি, আর আপনাদের মধ্যে অনেকেই হয়তো এখনো বুঝতে পারেনি যে ওই গুরু কি বোঝাতে চেয়েছিল। ওই গুরুদেব এই ছোট্ট কথার মাধ্যমে ওনার শিষ্যকে অনেক বড় শিক্ষা দিয়েছিলেন। একটু ভেবে দেখুন, একটি কুকুর যখন খাবার খায় তখন কুকুরটি কেবল খাবারই খায়। একটি কুকুর যখন ঘুমিয়ে থাকে তখন কুকুরটি কেবল ঘুমিয়েই থাকে। কিন্তু আমরা আমাদের জীবনে যে কাজই করি আমাদের মন কিন্তু অনেক জায়গায় থাকে। আর আজকাল তো আমরা যাই কিছু করি আমাদের মনোযোগ সবসময় মোবাইলের দিকেই থাকে। আমরা কারো সঙ্গে কথা বলছি, কোনো কাজ করছি বা পড়াশোনা করছি, সবসময় আমাদের মন মোবাইলের দিকেই থাকে। আর আমরা যখন মোবাইল ব্যবহার করি তখনও আমাদের মনোযোগ কেবল মোবাইলের দিকে থাকে না, বরং আরো অনেক দিকে থাকে। ওই সন্ন্যাসী যে কথাটা ওনার শিষ্যকে বলেছিলেন, ওনার কথার অর্থ ছিল এটাই, যদি আমরা প্রত্যেকটি কাজ করার সময় সম্পূর্ণ মনোযোগ দিয়ে সেটা করি, আমরা যদি আমাদের মনোযোগ কেবল একটি জায়গায় রাখতে পারি, আমরা যদি খাবার সময় কেবলমাত্র খাই আর শোবার সময় কেবলমাত্র ঘুমাই, তাহলে সেটা আমাদের জন্য ধ্যানে পরিণত হয়। আমরা যদি সবসময় কেবল একটা কথা খেয়াল রাখি যে আমাদের সবসময় সজাগ থাকতে হবে, আমরা যে কাজই করব আমাদের সম্পূর্ণ মনোযোগ কেবল সেখানেই রাখতে হবে, আমাদের ব্রেনে ফালতু কোনো চিন্তা আনবো না, তাহলে আমরা সম্পূর্ণ দিন ধ্যানের অবস্থায় থাকতে পারি। আর এটাই হলো আত্মজ্ঞান অর্জনের প্রথম সিঁড়ি। তাই আজকের পর থেকে যখনই আপনি কোনো কাজ করবেন, আপনার সম্পূর্ণ মনোযোগ সেই কাজে দেবার চেষ্টা করুন, তাহলেই দেখবেন আপনার মধ্যে অনেক পরিবর্তন চলে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে।